সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। সম্মানিত ভিউয়ার্স, আমার এক ভাই প্রশ্ন করছেন, তার প্রশ্নটা হলো কোরআন ভিত্তিক সালাত আদায় করলে তাশাহুদ পড়ব কিভাবে? মারহাবা। সম্মানিত ভাই, প্রশ্ন করার জন্য আমাকে যে আপনি মনে করছেন যে প্রশ্ন করলে উত্তর দিবে বা দিতে পারবে, এই জন্য শুক্রিয়া মহান আল্লাহর দরবারে। আমি ইল্লা বিইজনিল্লাহ, আল্লাহর অনুমতিক্রমে আল কোরআন ভিত্তিক আপনাকে উত্তরটি দেওয়ার চেষ্টা করব। আশা করি পুরা টপিকটা শুনবেন। তাশাহুদ এই নামে কোনো শব্দ কোরআনে আসে নাই। তবে কোরআন ভিত্তিক যদি সালাত বা আপনি আদায় করতে চান, আমরা এই শব্দটাকে বলি কোত, মানে বসা। আল কোরআনে যেটা আসছে তিন নম্বর সূরার একশো একানব্বই নম্বর আয়াতের মধ্যে আসছে, দশের বারো নম্বর আয়াতের মধ্যে আসছে, আরও অনেক আয়াতের মধ্যে আসছে, অসংখ্য আয়াতের মধ্যে আসছে বসা। তো আল্লাহ যেহেতু আমাকে আপনাকে কি বলছেন যে তোমরা দাঁড়িয়ে বসে এবং শুয়ে আমার প্রশংসা করো, তারপরে আমার বিধান স্মরণ করো। এই ব্যাপারে তো ভাই অসংখ্য প্রশ্ন আছে। একজনে বলে যদি এইভাবেই সালাত থাকে তাহলে আল্লাহ এক আয়াতে দিল না কেন? যদি এইভাবে সালাতের মধ্যে এগুলি পড়তে হয় তাহলে আল্লাহ একসাথে করে দিলেন না কেন? মনে হয় যে ভুল আর ভুল কোরআনের মধ্যে। মাআজ আল্লাহ, মাআজ আল্লাহ। বেশি পণ্ডিত হইলে যা হয়, বেশি পণ্ডিত হইলে কোরআনের বেশি পণ্ডিত হয়ে গেছে তারা। একজন আচ্ছা, তো আরেকজনে বলতেছে সালাত অর্থ তো সালাত না, সালাত অর্থ তো এইভাবে বসা এটা সেটা না। আমরা কি বলছি সালাত অর্থ বসা? না, আমরা বলছি সালাত অর্থ দাঁড়ানো। না, আমরা বলছি সালাত অর্থ হাত বাঁধা। না, বলছি সালাত অর্থ রুকু করা, সেজদা করা। এগুলো আমরা বলছি? কোনো সময় তো বলি নাই। কোরআনে মহান আল্লাহ আমাকে রুকু করতে বলছেন, কোরআনে মহান আল্লাহ আমাকে সিজদা করতে বলছেন, কোরআনে মহান আল্লাহ আমাকে হাত বাঁধতে বলছেন, কোরআনে মহান আল্লাহ আমাকে কি করতে বলছেন?
সালাতের মাধ্যমে আল্লাহর কাছে কি করতে বলছেন? আবেদন এবং নিবেদন করতে বলছেন। আর সালাতের একটা অর্থ আছে, কোরআন ভিত্তিক অর্থ, দ্বিপাক্ষিক আলোচনা। দুই নম্বর সূরা আল বাকারার একশো তিপ্পান্ন আর হইল পাঁচচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ওয়াস্তাইনু বিসসাবরি ওয়াস সালাত ওয়া আন্নাহা লাকাবিরাতুন ইল্লা আলাল খাশিন। তোমরা ধৈর্য এবং অধ্যবসায় সহকারে আমার কাছে চাও। কিসের মাধ্যমে? সলাতের মাধ্যমে। সলাতের মধ্যে তোমরা আমার কাছে চাও। তাহলে সম্মানিত ভিউয়ার্স, পুরো নামাজের টপিকটা আমরা বলতেছি না, যেহেতু ভাই কুনুত বলছেন, দোয়া কুনুত বলছেন, দোয়া কুনুত কীভাবে পড়ব? দোয়া কুনুত আপনি কি বলেন? তারা কিন্তু দোয়া কুনুত বলতে আরেকটা কথা বলে, কুনুতে নাজালা। তারা বলে কুনুতে নাজালা। এই নাজালা শব্দটা যেন উপর থেকে আসে, এটা যে ডিসেন্ডিং, অ্যাসেন্ডিং না, উপর নিচে নিচের নিচের না, মানে আপনি যে দোয়া কুনুত পড়েন, আল্লাহুম্মা ইন্না নাস্তা ইনুকা ওয়ানাস্তাগফিরুকা অনুকমিনু বিকা অনুতাওয়াক্কালু আলাইকা অনুসনি আলাইকাল খাইর ওয়ানাশকুরুকা ওয়ালা নাতকুরুকা ওয়ানাকফুরুকা ওয়ানাতলাউ ওয়ানাতরুকু মাইয়াফজুরুকা আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়ালাকা নুসাল্লি ওয়ানাহফিদু ওয়ানারজু রাহমাতাকা, এভাবে যে পড়েন, এইগুলি সব মানব রচিত শিরক। এগুলি পড়া যাবে না, এগুলি পড়া যাবে না। আপনি যদি আল্লাহর কাছে নত শিরে বলতে চান, তাহলে আপনি আল কোরআন ভিত্তিক কুনুত কোনটি খুঁজে নেন। আজকে আপনার কাছে আমি আল কোরআন ভিত্তিক কুনুতের কথা বলছি। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো ছিয়াশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, কি বলছেন? লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত রব্বানা লা তুআখিজনা ইন্না নাসিনা আও আখতানা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযিনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাত লানা বিহি ওয়াআফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কাউমিল কাফিরিন। ভাই, আপনার থেকে আমরা আরও বেশি প্রতারিত হচ্ছি। ছোটোবেলা আমার একটা টপিক আছে যে ছোটোবেলা মা মক্তবে মা মাদ্রাসায় যা পড়েছি, বড় হয়ে আল কোরআনে তার কিছুই পাই না।
আল কোরআনে তার কিছুই নেই। এখন আমি কি কি করব? এই কথা বলবো যে ভাই ছোটোবেলা মা বাবা মক্তবে হুজুররা আমাদেরকে যা শিখাইছেন আমি তাই করব, কোরআনে যাই থাক থাক, আমার এগুলি পড়ার দরকার নেই, আমি দেখারও দরকার নেই, এটা বলবো নাকি কোরআনে যা আছে আপনি এখন এটা বলবেন? আরে আপনার তো কপাল ভালো, আপনি তো আপনি তো সুভাগ্যবান। কি সৌভাগ্যবান? যে আপনার জীবনে এই দাওয়াতটা আসছে, কোরআনের দাওয়াত বা কোরআনের ইয়া আপনার কাছে কি করছে, আসছে। এখন যদি আপনি গ্রহণ না করেন তাহলে ওই যে বত্রিশ নম্বর সূরার বাইশ নম্বর আয়াতের যেটা আসছে যে কোরআনের দাওয়াত পাওয়ার পর যদি সে মুখ ফিরিয়ে নেয় তাহলে আমি আল্লাহ কি প্রতিশোধ গ্রহণকারী, আর আমি কঠিনতম প্রতিশোধ গ্রহণকারী। তাহলে এইখানে আপনি দেখুন আল কোরআন ভিত্তিক আল্লাহ আমাকে শিখাই দিয়েছেন, কি লেখছে আল্লাহ বলছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, কোনো ব্যক্তিকে আল্লাহ তার সাধ্যের অতীত কর্তব্য পালন পালনে বাধ্য করেন না। সে যা উপার্জন করেছে তা তারই জন্য এবং যা সে অর্জন করেছে তা তারই উপর বর্তাবে। তারপরে আসুন, আপনি যদি চাইতেছেন যে মাফ করেন ক্ষমা করেন, এটি তো এটিতে আছে, তাহলে আল্লাহ নাকি বলছে দেখুন, তুমি বলো রাব্বানা, এই যে যেটা আসছে এখানে আমরা এভাবে কোরআন ভিত্তিক দেখতেছি, এই যে রব্বানা লা তু আখিজনা ইন্না সিনা আও আহতানা, ও আমার রব আমরা তো ভুল করি বা ভুলে যাই, তার জন্য আপনি আমাকে কি করবেন না, পাকড়াও করবেন না। কত সুন্দর ভাষা। আল্লাহ ছয় নম্বর সূরা একশো পনেরো নম্বর আয়াতের মধ্যে বলছেন ওয়াতাম্মাত কালিমাতু রব্বিকা সিদকা ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিল্লাহ, আল্লাহর বাক্য সত্য ও নেই এর দিকে সবচেয়ে পরিপূর্ণ, আর এই বাক্য পরিবর্তনকারী কেউ নেই। আচ্ছা, তারপরে কি আসছে দেখুন, তারপরে কি বলবো, আখতানা রাব্বানা ওয়ালা তাহমিনা আলাইনা ইসরান কামা হামালতাহু, কামা হামালতাহু, কামা যেইভাবে হামালতাহু তুমি দিছিলে, যাই হোক ভাই আমাকে বললে অনেক সময় লাগে, আমি একটা টপিক করছিলাম, আলাল্লাযিনা মিন কাবলিনা, আমাদের পূর্বে একটা যে সম্প্রদায় ছিল তাদের উপরে যে তুমি গুরুভার চাপাই দিছিল, সুতরাং তুমি আমার উপরে এই ধরনের গুরুভার চাপিয়ে দিও না, আমি আমরা এটা পারবো না, আমরা এটা কি করবো না, পারবো না। রাব্বানা ওয়ালা তু হাম্মিলনা মা লা তাকাত লানা বিহ, আচ্ছা হে আমাদের রব, যা আমাদের শাস্তির শক্তির বাইরে ওইরূপ বার বহন নে আমরা পারবো না, আমাদেরকে কি করবা না, বাধ্য করবা না। তারপরে এই যে আসছে রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাত লানা বিহি ওয়াগফির লানা, আমাদেরকে তুমি ক্ষমা করো, ওয়ারহামনা, আমাদের উপর রহম করো, আনতা মাওলানা, তুমি তো আমার একমাত্র অভিভাবক, হুয়া মাওলাকুম ফানিমাল মাওলাকুম অনিমান নাসির, বাইশ নম্বর সূরার আটাত্তর নম্বর আয়াতের মধ্যে আছে। তুমি আমার একমাত্র, তিনি আমার একমাত্র কি গার্জিয়ান, অভিভাবক। আর তিনি তো অভিভাবক হিসাবে কত উত্তম অভিভাবক। আন্তা মাওলানা ফানসুরনা আলাল কাউমিল কাফির, তুমি আমাকে কাফের সম্প্রদায় হতে জয়ী করো। এই দোয়ায় কোনো কি আপনার চলে না? দাল কোরআন ভিত্তিক যদি না হয় তাহলে আরেকটা পড়ুন। এই যে দেখুন দশ নম্বর তিন নম্বর সূরা যে আসছে, তিনের আঠারোতে আসুন। আল্লাহর প্রশংসা করবেন আছে। শাহিদ আল্লাহ, আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন, লা ইলাহা ইল্লাহুয়া, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আল্লাহ প্রশংসা করেন, আল্লাহ না প্রশংসা করবেন, কোরআন বলছে আল্লাহ প্রশংসা করতে। আচ্ছা, ওয়াল মালাইকাতু ওয়া উলিল ইলমি কাইমাম বিল কিসতি, ওয়াল মালাইকাতু ওয়া উলিল ইলমি কাইমাম বিল কিসতি, আর বিল কিসতি, আর জ্ঞানীদের মধ্যে যারা সুবিচারক, সুপরিপক্ক, যারা চিন্তাশীল, যারা চিন্তাবিদ, যারা গবেষণাশীল, যারা গবেষণাবিদ, তারা সাক্ষ্য দেয় যে, তারা সাক্ষ্য কি দেয়? লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম, লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম। এই মহা পরাক্রান্ত বিজ্ঞানময় বিদিত আর কোনোই উপাস্য নেই। তাও আপনি চলবে না? তাহলে আপনি এটা বলুন, দশ নম্বর সূরা দশ বলুন। এই যে দশ নম্বর সূরা দশে কি বলছে, কি বলবেন আপনি? দাওয়াহুম ফিহা সুবহানাকাল্লাহুম্মা, দাওয়াহুম ফিহা সুবহানাকাল্লাহুম্মা। আপনি কি বলবেন? বাক্য কি হবে আপনার? তুমি মহান পবিত্র, তুমি কি মহান পবিত্র। অতাহিয়াতুহুম ফিহা সালামা, আর তোমাদের বাক্য হবে কি, তাহিয়াটা হবে কি সালাম, শান্তি, নিরাপত্তা, আল্লাহর পক্ষ থেকে কি হোক, বর্ষিত হোক। ও আখিরু ও আখিরু দাওয়াহুম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সারা জাহান রব মহান আল্লাহর জন্য। আপনি প্রচলিত মানুষের বানানো এ সমস্ত কোনো কোনোতে নাজালা না পড়ে, আর কোনোতে নাজালা হয় কীভাবে আপনি দেখান তো, নাজালা হলে তো কোরআন থাকবে, কোরআনের বাইরে তো হবে না। তো কোরআনের কোন সূরার কোন আয়াতের মধ্যে এই কোনোতে নাজালা আছে দেখান তো দেখি আপনি। সম্মানিত ভাই প্রশ্ন করেছেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করেছি, আশা রাখি আপনি উত্তরে সন্তুষ্ট হবেন। আল্লাহ আমাদেরকে কোরআন বোঝার তৌফিক দান করুক। সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা।